হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. আজকে আমি তোমাদের সঙ্গে পটলের একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করব। তো পোস্তর যা দাম, তাতে পোস্ত না দিয়ে শুধুমাত্র তিল দিয়ে আর কয়েকটা উপকরণ দিয়েই একদম সম্পূর্ণ নিরামিষ অপূর্ব স্বাদের একটা রেসিপি শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখে নেওয়া যাক।
এই রান্নাটার জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হলো পটল। দেখো পটলগুলোকে সুন্দর করে খোসা ছাড়িয়ে আর উপরটা আর নিচটা একটুখানি চিড়ে নিয়েছি, দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। আর লাগবে কিছু, মানে মশলাটা তৈরির জন্য লাগবে তিল, 4টে কাজু বাদাম, 1 চামচ মতন সর্ষে, কাঁচা লঙ্কা আর 3 বড় চামচের টক দই। তো বাঙালি মধ্যবিত্ত পরিবারে এখন যা পোস্তর দাম, তাতে সব জিনিসে পোস্ত ব্যবহার করাটা আমাদের কাছে খুবই কঠিন হয়ে দাঁড়িয়ে যাচ্ছে, কারণ পোস্তর দাম দিনের পর দিন বেড়েই যাচ্ছে। শুধু পোস্ত দিয়ে তো জিনিস ভালোই হয়, সর্ষে পোস্ততেও জিনিস ভালো হয়, কিন্তু আজকে আমি একমাত্র শুধুই তিল দিয়ে আর সর্ষে দিয়ে আর দেখো 4টে কাজু বাদাম আর কাঁচা লঙ্কা, এইটা দিয়ে শুধুমাত্র মশলাটা তৈরি করে নেব। কিন্তু এইটা দিয়ে পুরো নিরামিষভাবে আমি এই রেসিপিটা করব, কিন্তু স্বাদ কিন্তু হবে অপূর্ব। যে কোনো নিরামিষ দিনে তুমি এইটা বানিয়ে নিতে পারো, নিমেষে কিন্তু এক থালা ভাত তোমরা খেয়ে নিতে পারবে। তো তার জন্য দেখো প্রথমে ওই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম যে পটলটা, সেটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই দেখো সুন্দর করে লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। আর যেহেতু উপরটা একটু নিচটা চিড়ে রেখেছিলাম, তো ভাজাটা হয়ে যাবে। একটু ভালো করে ভাজতে হবে তোমাদেরকে উল্টে পাল্টে। তো এটা ভাজতে ভাজতেই বলে রাখি, যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশানটা অন করে নিও, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আসা মাত্রই তার প্রথম নোটিফিকেশানটা চলে যায় তোমার কাছে। তো চলো ভালো করে দেখো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এরপরে এটাকে আমি একটা আলাদা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এরপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব কিছুটা কালো জিরে ফোড়ন। এ দেখো ওর মধ্যে দিয়ে দিলাম আমি কালো জিরে ফোড়ন। তো এই ফোড়নটা দেওয়ার পরে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, মানে তিল, কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর 1 চামচ সর্ষে, একদম অল্প পরিমাণে সর্ষে দিয়ে বেটে আমি যে মশলাটা তৈরি করেছিলাম ওই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। তার সাথে বাটিটা ধুয়ে যে জল দেওয়া সেটাও দিয়ে দেবো। ব্যাস সুন্দর করে এবার এটাকে কষাবো।
ব্যাস, এরপরে পাটির মধ্যে কিছুটা টক দই যেটা নিয়েছিলাম ওটার মধ্যে কাশ্মীরি লঙ্কা দিয়ে আমি ওটাকেও ফেটিয়ে দিয়ে দিলাম ওই মশলাটার মধ্যে। এরপরে দিয়ে দিলাম নুন, হলুদ আর কিছুটা চিনি দিয়ে ব্যাস ভালো করে মশলাটাকে আমাদেরকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এটা তেলটা ছেড়ে আসছে। এই রান্নাটা করে একবার দেখো, স্বাদ কিন্তু সত্যিই ভালো হবে। পোস্তর পরিবর্তে যে আমরা তিল ব্যবহার করছি তার জন্য কিন্তু কোনো রকম খারাপ লাগবে না, বা অন্য রকম স্বাদের বা অপূর্ব স্বাদও হবে আর খেতেও ভালো লাগবে। তো দেখো, এরপরে আমি ওটা কষানোর পরে পটলগুলোকে একে একে দিয়ে খানিকক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। এরপরে এটাকে সুন্দর করে দেখো তেল ছেড়ে গেছে, একটু মাখো মাখো মতন হয়ে যাবে, তখনই এটাকে আমি নামিয়ে দেব। এরপরে এটাকে একটা প্লেটের মধ্যে আমি সুন্দর করে সার্ভ করে দিলাম। তো এই ছিল আমার রেসিপি আজকে। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো, খুব ভালো লাগলে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও, আর অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখো। আমি বলছি তোমাদের একদম খারাপ লাগবে না, ভালো লাগবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।